কত সংখ্যক ভোটার এখনো পর্যন্ত মিলছে না?
হুম
আপনি বলেছেন সংখ্যাটা লাখ, লাখের কাছাকাছি, প্রায় সত্তর লাখের এদিক ওদিক। আমাদেরকে যদি একটু হিসেবটা আপনি দেন যে কত লাখ মিলছে না। আপনি বলছেন যে কোটি নয়, লাখে সংখ্যাটা।
আমি আপনাদের অলরেডি আমি পাঠিয়ে দিয়েছি, তবুও সেটা যদি আপনি স্ক্রিনে দেখাতে পারতেন ভালো হতো। তবুও আমি বলছি যে আমার এখানটায় টু থাউজেন্ড টু এর তো আমি জনসংখ্যা ভোটার টোটাল ভোটার কত ছিল আমাদের কাছে তো সেই হিসাবটা নেই, টু থাউজেন্ড ফোর এর থেকে আমাদের হিসাবটা আছে যে টু থাউজেন্ড ফোর থেকে two thousand twenty four and all India একটা অ্যাভারেজ হয় যে voter increase, total voter increase কত হয়েছে, সেখানটায় টোটাল ভোটার ইনক্রিজ অল ইন্ডিয়াতে হয়েছে forty four point three percent, আর সেখানটায় আপনার ওয়েস্ট বেঙ্গলে হয়েছে সিক্সটি পয়েন্ট টু পার্সেন্ট।
হুম হুম হ্যাঁ
অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে আমার চার কোটি চুয়াত্তর লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো একত্রিশটা আমার ভোটার ছিল, সেখানে এখন ভোটার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দাঁড়িয়েছে হচ্ছে নিয়ার অ্যাবাউট সাত কোটি ষাট লক্ষ দশ হাজার ছয় জন।
হুম
তো এই যে সিক্সটি পয়েন্ট টু পার্সেন্ট হয়েছে, অর্থাৎ যেখানে অল ইন্ডিয়া এভারেজ হচ্ছে forty four point three percent, সেখানে কি এমন মিরাকল হলো যে ওয়েস্ট বেঙ্গলে প্রায় ষোলো শতাংশ ভোটার বৃদ্ধি হলো। আমি গত কিছুদিন আগে যেদিন মোদিজি এলেন সেদিনকে আমি সিওর সঙ্গে আমি মিট করেছিলাম এবং সেখানটা আপনি দেখতে পাচ্ছেন আমি সেখানটায় আমি টোটাল
হ্যাঁ হ্যাঁ বলুন।
এটা দিয়ে সিওকে আমি পুরো গ্রাফ করে যে কি এমন বিষয় হয়েছে যে all India figure all India figure হচ্ছে forty percent forty four point three percent, সেখানটায় ওয়েস্ট বেঙ্গল হয়েছে সিক্সটি পয়েন্ট সিক্সটির উপরে, এবং ডায়মন্ড হারবারের সবচেয়ে মিরাকল যে ডায়মন্ড হারবারের সেভেন্টি পার্সেন্টের উপর এই কুড়ি বছরে ভোটার বৃদ্ধি হয়েছে।
হুম
অর্থাৎ যে প্রচুর পরিমাণে ইনফ্লাক্স হয়েছে, ভুয়া ভোটার হয়েছে এবং ডুয়েল ভোটার কার্ড রয়েছে, এগুলো সমস্ত আমি Election Commission কে এটা নিয়ে নিরপেক্ষভাবে তদন্ত করতে বলেছি এবং পরিষ্কার বলে দিয়েছিলাম যে এই যে বিএলও বিএলও যে জেলার বিএলও সেখানে রাখা উচিত নয়, কারণ তার উপর তো লোকাল পলিটিক্যাল লিডাররা প্রভাব বিস্তার করবে, তাদেরকে জেলা চেঞ্জ করা উচিত এবং তাদেরকে প্যারামিলিটারি মিলিটারি ফোর্স বা সেন্ট্রাল ফোর্স দিয়ে তাদের সুরক্ষার ব্যবস্থা করা উচিত। এবং আপনি দেখে নেবেন আমার একটা এস্টিমেট আছে যে এই যে ওয়েস্ট বেঙ্গলের সিক্সটিন পার্সেন্ট যে ভোটার বৃদ্ধি হলো অল ইন্ডিয়া যে পার্সেন্টেজ সেই হিসাবে, তাহলে সেখানটায় আমার ভোটার টোটাল যদি আমার forty four point two percent হতো, থ্রি পার্সেন্ট হতো, তাহলে আমার নিয়ার অ্যাবাউট সত্তর পঁচাত্তর লক্ষ পঞ্চাশ হাজার ভোটার যে এক্সেস হয়েছে, forty four point three percent হিসাবে পঁচাত্তর লক্ষ ভোটার কম হতো। এবং আপনি অদ্ভুত দেখুন যে টু থাউজেন্ড ফিফটি ওয়ানে যে মুসলিম পার্সেন্টেজ আর এখানকার যে মুসলিম পার্সেন্টেজ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রজেকশন অনুযায়ী, সেখানেও নিয়ে আর অ্যাবাউট প্রায় এক কোটি আশি লক্ষ থেকে নব্বই লক্ষ ফারাক। অর্থাৎ এই যে most of them are Bangladeshi Muslims, এই যে বিষয়টা, এইটা আপনি আরো ডিটেলস আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ, অ্যাসেম্বলি ওয়াইজ আমার সমস্ত ডেটা করা রয়েছে, সেগুলো আমি যেদিন আপনাদের ওখানে যাবো আমি বিধানসভা ধরে ধরে আমি আপনাদেরকে বলতে পারবো যে কিভাবে প্রতিটা জায়গায় বাংলাদেশি মুসলমান, বিশেষত সীমান্তবর্তী ছটা জেলায় এমনভাবে মুসলিম বাংলাদেশি মুসলমানরা ঢুকে গেছে।
কোন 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 জায়গাগুলো, যে সীমান্তবর্তী ছটা জেলার কথা আপনি বলছেন, সেগুলো কোন কোন জেলা?
দেখুন, এর মধ্যে ছটা সাতটা জেলা আছে, উত্তর দিনাজপুর আছে, আপনার মালদা আছে, মুর্শিদাবাদ আছে, নদিয়া আছে, মুর্শিদাবাদ আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে।
হুম, আচ্ছা,
এগুলোতে ব্যাপক পরিমাণে বাংলাদেশি মুসলিম ভোটাররা ঢুকেছে এবং ভোটার লিস্টে নাম তুলেছে লোকাল একটা সময় সিপিএম এর আমলে, আর এখন তো তৃণমূলের পঞ্চায়েত প্রধান সদস্যরাই হচ্ছে বাংলাদেশি মুসলমান। তো এটা একটা দীর্ঘদিন ধরে এটা চলা হয়েছে এই মুসলিম ভোটটাকে, ভোট ব্যাংক পলিটিক্সের টাকে মেনটেন করার জন্য, এবং যার ফলে ডেমোগ্রাফি এত দ্রুত গতিতে চেঞ্জ হয়েছে। কারণ মুসলিমের যে বার্থ রেট মুসলিমদের, সে অনুযায়ী এত সংখ্যা কখনো বাড়তে পারে না। এবং অনেকে যে বলছে না যে SIR এর মাধ্যমে, আমি জানি না এরা কি করে ভুলভাল বলছে যে মিসম্যাচ হচ্ছে, সাড়ে তিন কোটি, ফর্টি এইট পার্সেন্ট মিসম্যাচ হচ্ছে, মিসম্যাচ হতেই পারে। মনে করুন আমি এখান থেকে আজকে আমি সাউথ চব্বিশ পরগনা থেকে আমি শিলিগুড়িতে গেলাম, তো সেখানকার ভোটার লিস্টে আমার হয়তো দেখা যাচ্ছে যে আমার বাবা মার ভোটার নাম নেই, হতেই পারে এই টাইপের, বা অনেকে নাম চেঞ্জ করেছে বিয়ে হওয়ার পর। সুতরাং সাড়ে তিন কোটি নিয়ে আতঙ্কের কিছু নেই। কিন্তু আমি সমস্ত ডেটা অ্যানালিসিস করে আমি যেটা দেখছি যে SIR যদি ঠিক মতন ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সেভেন্টি ফাইভ থেকে এইটটি ল্যাক্স এই সমস্ত যে ভুয়া ভোটার বা যারা ডুয়েল ভোটার হিসেবে রয়েছে এইগুলো বাদ যাবে।
অর্থাৎ আপনি বলছেন সংখ্যাটা কোটি নয়, পঁচাত্তর লাখের আশেপাশে। কিন্তু এখন দাদা প্রশ্ন, পঁচাত্তর থেকে আশি লাখ।
না, পঁচাত্তর থেকে আশি লাখ, হ্যাঁ এটা আমার অ্যাপ্রক্স, বাড়তেও পারে, প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট হতেই পারে। কিন্তু যেটা একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে যে মুসলিমদের নাম সব বাদ যাবে, কখনোই নয়।
আচ্ছা,
মুসলমানদের নাম বাদ যাবে কেন? একটা দেশ তিনটে টুকরো হলো, একটা হচ্ছে, দুটো হচ্ছে মুসলিম সেভেন্টি ওয়ানের পরে দুটোই হচ্ছে মুসলিম কান্ট্রি, আর এখানে হচ্ছে সোকল্ড সেকুলার কান্ট্রি। তো এখানে মুসলমান নিরাপদে রয়েছে। হিন্দুদের কাছে সুরক্ষায় থাকবে না বলে মুসলমানরা দেশ ভাগ করলো, কিন্তু তারা যখন অন্য দেশে চলে যায়, বাংলাদেশের মুসলমানরা, তারা কখনো ভাবেনি যে এদেশের মুসলমানরা হিন্দুদের কাছে সুরক্ষিত থাকবে না, মা মরে যাবে। অর্থাৎ তারা শুধু এখানকার হিন্দুদের সঙ্গে গদ্দারি করেনি বাংলাদেশের মুসলমানরা, এরা এখানকার মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছে। সেই জন্য বাংলা, অথচ দেখা যাচ্ছে যে সেই বাংলাদেশি মুসলমানদেরকে এখানকার মুসলমানরা সেই সব স্মৃতি ভুলে, যারা গদ্দার এখানকার হিন্দু মুসলিম সকলের সঙ্গে করেছে, তাদেরকে গ্রামের মধ্যে এনে আশ্রয় দিচ্ছে, তাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে বাধা সাহায্য করছে। তো এখানকার মুসলিমদের উদ্দেশ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে যেটা একটা আতঙ্ক ছড়াচ্ছে বিরোধী দলগুলো, যে এখানকার যারা ভারতীয় মুসলিম তাদের বিন্দুমাত্র আতঙ্কিত হওয়ার উপায় মানে নেই। যা তো ঢুকে গেছে ঢুকে গেছে, সেভেন্টি ওয়ানে অনেকে এসেছিল, টু থাউজেন্ড টু এতে যাদের নাম ভোটার লিস্ট রয়েছে বা যাদের মা বাবার নাম ভোটার লিস্ট রয়েছে, সেসব ভারতীয় মুসলমানদের কোনো আতঙ্কের কিছু নেই। যারা বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা, যারা টু থাউজেন্ড টোয়েন্টি টু এর পর এসে যারা ভোটার লিস্টে নাম তুলেছে বিভিন্ন ইলিগাল উপায়ে, বিভিন্ন পলিটিক্যাল লিডারদের সহায়তায় তৃণমূল বা সিপিএম এর, তাদের অবশ্যই ভোটার লিস্ট থেকে তাদের ডিটেক্ট করে তাদের এখান থেকে ডিপোর্ট করতে হবে।
কিন্তু আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন যে তাদের নামগুলো ভোটার লিস্টে ঢুকে রয়েছে? কোনো প্রমাণ আছে কি আপনার কাছে?
আপনাকে তো আমি বলে দিলাম, আপনাকে তো আমি ডিটেলস বলে দিলাম যে যেখানটায় অল ইন্ডিয়া অ্যাভারেজ হচ্ছে forty four point three percent, সেখানে ওয়ান টু পার্সেন্টের হেরফের হতে পারে, সেটা কখনোই সিক্সটি পয়েন্ট টু পার্সেন্ট হতে পারে না।
হুম,
আমি বোঝাতে পারছি কথাটা?
ঠিক।
এতগুলো রাজ্য রয়েছে, কোনো রাজ্যে কখনো সিক্সটিন পার্সেন্ট ভোটার বৃদ্ধি হয়নি। একদম এমন কি মিরাকল হলো যে ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে,
আচ্ছা, অর্থাৎ এখানেই আপনি সন্দেহ করছেন যে অন্য দেশ থেকে আসা মানুষের নাম এই তালিকায় ঢুকে থাকতে পারে।
তাই না?
কিন্তু এখন কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাংলায় SIR হলে সেটা কি ঠেকানোর কোন রকম জায়গা শাসক দলের কাছে থাকবে?
অবশ্যই
আপনি তো একজন আইনজীবী, আপনার কি মনে হয়?
না। দেখুন, SIR তো পুরোটাই নির্ভর করছে Election Commission এর উপর।
হুম।
আপনি Election Commission এর অফিসিয়ালরা কতটা অনেস্ট উপায়ে কাজ করবে সেটা, যেমন ধরুন ডায়মন্ড হারবারে আপনারা সকলে বাচ্চা থেকে বুড়ো অব্দি সকলে জানে যে ছাপ্পা হয়েছে।